কি হলো? ছাতা ভিজিয়ারি বললে হবে? হাই, ছাতা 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 ভেঙে যাবে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ওহো হো, একটু খুশি হলো, একটু খুশি হলো দেখে দেখে একটু খুশি হলো। জলটা অনেকটা কমেছে, অনেকটা কমেছে। এই ভর্তি হয়েছিল, এইখান পর্যন্ত জল ছিল, এইখান পর্যন্ত জল ছিল, এই এতটা জল ছিল, এই দেখো দাগ আছে এখনো, এতটা পর্যন্ত জল ছিল। আর ওদিকে অনেকটা জল বেড়েছিল। বাকি আজকে দেখলাম উঠে, ওহো হো, জল অনেকটা কমে গেছে, খুশির খবর। ইয়েস, কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল। ভাই কি মাথা খারাপ, ভাবছি যে মনে হয় বৃষ্টি হলে আবার বৃষ্টি জোর দিবে, সেই লেভেলের বন্যা দিবে, কিন্তু বৃষ্টিটা কালকে হয়নি। বাট ওয়েদারটা দেখো, মেঘলা আকাশ ওয়েদার। এই ওয়েদারেও কিন্তু ভয় আছে যে বৃষ্টি হয়তো দিতে পারে আবার। তো দেখা যাক। বাকি জল তো কমছে, জল অনেকটাই কমে গেছে। আগে এইখানটাতে অনেকটাই জল ছিল, অনেকটা কমছে, অনেকটা কমছে। তার মানে ওধারে যেসব বাড়িগুলো দেখেছিলাম ওইগুলোতে অনেক জল কমেছে হয়তো। আশা করি তাড়াতাড়ি জল কমে যাবে। তো খুবই মজা। ওহো, গুড মর্নিং।
Good morning guys.
জল তো কমে গেল অনেকটাই, মর্নিং মর্নিং, জল অনেকটা কমলো তো।
জল কমে গেছে।
হ্যাঁ
দাদিমা গুড মর্নিং, জল অনেক কমলো।
হ্যাঁ, গুড মর্নিং। কমছে, ভালোই হয়েছে আমাদের।
ভাই গুড মর্নিং।
Good morning.
জলটা তো অনেক কমলো। হ্যাঁ একটু আরে যাই কমে রে তো, ধীরে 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 ধীরে।
একটু কমছে, বেশি নয়, একটু। যেরকম বাড়ছিল সেরকম যদি কমতো মজা লেগে যেত।
অবশ্যই অবশ্যই কমবে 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 কমবে,
এক মাস লাগবে সময়, কমবে।
কমে যাবে কমে যাবে। ওহো হো, পার্সেল চলে এসেছে। ওয়েদারটা একদম খারাপ, এক্ষুনি হালকা হালকা বৃষ্টি দিছে। Hello good morning.
Morning.
ওদিকে কতটা জল?
আমাদের পাশে জল হয়নি,
জল হয়নি? কাঁকটারে সেরে জল হবে নি, যা উঁচা এলাকা। তারপর জলে জলে ডেলিভারি কেমন হচ্ছে?
চলে রে যা।
চারিদিকে শুধু বন্যা আর বন্যা। হ্যাঁ, পার্সেল নিয়ে নিয়েছি। কি অবস্থা, ডেলিভারি বয়রাও ডেলিভারি করছে সব, মানে একদম কষ্টের মধ্যে। এখানে মিরুর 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 ভঙ্গিটা দেখো, শুধু মিরুর ভঙ্গিটা দেখো। আর এখানে দিদা আরও কাজ নাই, দিদা মিরুকে খাবি দেয় না। মিরু
এখন মিরু আমাদের ছোট,
ছোট, মিরু এত বড় হয়ে গেছে মোবাইল চালাতে জানে।
আমার কাছে, ঠাকুমার কাছে, বড়মার কাছে আদর।
এখানে আদর আদরে বাঁদর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আদর না করলে হয় বাচ্চাকে?
হ্যাঁ, মোবাইল দেখে দেখে এখানে খাওয়া চলছে। তোমরা কমেন্টে জানাও তোমাদের কাদের কাদের বাচ্চারা বাড়িতে এরকম করে, মোবাইল না দিলে খাবে নি। তো গাইস খাওয়া দাওয়া চালু দুপুরের। দিদা, ও দাদিমা, খাওয়া দাওয়া চালু একদম।
হরে কৃষ্ণ। ঠিক আছে, হ্যাঁ ঠিকঠাক।
আজকে রান্না একদম সাদা সাপটা রান্না হয়েছে, সুন্দর। বাইরে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টির ভাব।
সাদা সাপটা নয়, মাছ ছিল, বিড়ালে নিয়ে পালিয়েছে।
আজকে শোনো, মাছকে এখন মা তার লাল বালতির মাঝখানে চাপা দিয়ে রাখছে।
কি হচ্ছে?
আমরা তো কেউ জানিনি যে বালতি মাছ চাপা আছে বলে। মীরা সেই বালতি নিয়ে মাছ ধরতে লে পালাইছে।
বিরাটের বালতি
এবার মাছের চিকচে খুলে পড়ে আছে, আর বিড়ালে পুরো মাছটাকে পুরো সেটে দিয়েছে।
এইবার তাহলে কি হবে? তাহলে মাছ আর হয়নি,
কি হবে?
হয়নি।
ডাল ভাত,
হ্যাঁ, সবজি ডাল ভাত।
এই ডাল ভাত সবজি হয়েছে।
কিতনি দুঃখ, কিন্তু ডাল ভাত খাওয়া ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ভালো নয়? ভালো ভালো ভালো। বাইরে হচ্ছে মেঘলা আকাশ, তোমাদেরকে তো দেখিয়েছি, তাও দেখাচ্ছি। এই দেখো বৃষ্টি হালকা হালকা হচ্ছিল সকালবেলা, বাট এখন আর হয়নি। হাই কেটা?
ও সাজিনিয়া,
হ্যাঁ
ও সাজিনিয়া, मैं কি রং দু।
এটা কি? এটা কার?
এটা আমার মার।
আর মার ড্রেস, আর মার ড্রেস ও সবসময় পরে ঘুরে।
কিরকম লাগছে মিরুকে? ও ও ও ও ও ও ও।
সবাই বড় তো আমাদের সেই রাস্তায় জল হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুইব। উফ উফ, ভাল লাগেনি,
হ্যাঁ, আমি দাঁড়াচ্ছি।
ভাল লাগেনি।
দুর্গা পূজায় আমাকে চাঁদা দিবনি?
কেন কেন?
চাঁদা, ড্রেস কিনবো।
হ্যাঁ, চাঁদা তুলে ড্রেস কিনা হবে।
হ্যাঁ, কাকির কাছে পরে নিব, কাকির টাকা নেই।
কি বলে, কি বলে মিরু?
চাঁদা দাও, আমি জামা কিনবো।
আগে কাকাদের কাছে।
তো গাইস এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর বিকেলের অবস্থাটা দেখো, দেখো না বৃষ্টিটাকে হতেই হবে, আর বৃষ্টি হবে হবে হবে, বৃষ্টি হবে, হয়ে হয়ে ডুবাবে। আজকে কতটা জল কমছে তোমাদেরকে তো দেখিয়েছি, বাট তাও আরেকবার দেখাই। এই দেখো জল কতটা কমে গেল, যতটা জল কমছে আবার জল বাড়িয়ে দিবে। মানে বৃষ্টিটাকে কি বলবো সত্যি, ভাবছিলাম যে এবারে রোদ রোদ একদম বেরিয়ে চকাচক, মানে জল যে কমতিছে মানুষগুলো এবার ভালো থাকবে, ঘর বাড়ি যাদের ডুবেছে তাদের ঘরটর সব আবার নর্মাল অবস্থায় ফিরে আসবে, কিন্তু না, কিরকম অবস্থাটা দেখছো তো বৃষ্টি মানে মানুষকে একদম।
আবার বৃষ্টি আরম্ভ হয়েছে। তুই যা না, মীরাটাকে একটু এনে দিবি।
মীরাকে আনতে দেবে।
টিউশনে গেছে, যা ভিজে ভিজে আসবে না, আসবে কি করে তাও।
আচ্ছা ঠিক আছে, তো চলো আমি এখন একটু মিরুকে আনতে যাবো। এই বৃষ্টি হচ্ছে, এখন বাজে ঘড়ি বিকেল 5টা। তো গাইস চলো এখন যাবো, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। ও হো হো, আর এইদিকে দেখো, এইদিকে দেখো সিনটা দেখো, এই দেখো জল আনতিছে, দেখো জল, জল নিয়ে আসতিছে। কি হলো? ছাতা ভিজিয়ারি বললে হবে? হাই ছাতা, ছাতা ছাতা ভেঙে যাবে।
ছাতা ধর, তুই ছেড়ে দে, ছেড়ে দে, আমি ধর রাখছি, ছেড়ে দে,
ছাতাটা ভালো করে ধরো, মোর হাতে মুড়ি আছে,
মুড়ি কোথায় লিয়ে আরো?
এটা দিদার জন্য।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
নতুন ছাতাটা বার করছো কেন তুমি? হ্যাঁ,
তোমার সোনালি ছাতা একটা, এই দেখো ছাতাটা দেখো, সোনালি ছাতা।
আমার ছাতা বার করছো কেন?
তুমি চলাফেরা কেন?
আমি আবার যাবো, ওই যে এখন আরো জলে উতলা আছে,
কি বৃষ্টি হয় রে, এই দেখো কি বৃষ্টি জলের মধ্যে।
এত জল পারি পারি জল আনতে।
আর এইটা হচ্ছে এই মুড়ির ব্যাগটা নিয়েছি, এতে মুড়ি আছে আর কি কি আছে। এটা হচ্ছে দিদার জন্য, আর দিদা এতবেলা আসবে নি আর খেতে, তো সেই জন্য। আর এরা এখান থেকে জল নিয়ে যায় রে। ঠিক আছে লও।
আমি বলি
এই দেখো এরা সব সাইকেলে করে জল বইতে আসছে। চলো আমি যাই মিরুকে নিয়ে আসি। এদিকে সব এখনো জল আছে। এই জল কিন্তু ভালো নয়, বন্যার জলে শুধু পা গিটায়, শুধু পা গিটায়। চলো যাওয়া যাক। রাস্তার এই দিকটা এখনো জল আছে, এইখানে জল কম, বাট এদিকটায় জল আছে এখনো। তো গাইস মিরুর এখন পড়া কমপ্লিট, তো মিরুকে এখন আমি এই তো নিয়ে নিয়েছি। ও ছাতা ধরতে পারেনি। ছাতা ধর করছি আচ্ছা, এর জন্য দুটো ছাতা বেকার আমি নিয়ে আসছি, দুটো ছাতা।
না।
হ্যাঁ হ্যাঁ। তো মিরুকে নিয়ে চলে আসছি। এইবার এখন আমি চিকেন কিনতে যাব। আজকে রাতের খাবার হচ্ছে চিকেন,
এই ছাতুর
ছাতুর প্যাকেট একটা। চলো আমি আর আশিস ভাই যাবো দুজনে রেডি। এরকম বৃষ্টি ভিজে ভিজে এখন এইটা পরে এখন যাবো চিকেন কিনতে। ও দিদা তোমার তো খাবার সেখানে দিয়ে আসছি তো।
হ্যাঁ, দিয়ে আসলে কি চলে যাবো।
তো গাইস ফাইনালি ফুলতলা চলে এসেছি, আমাদের ফুলতলাতেই আসি আমরা চিকেন টিকেন কিনতে। ও কি বৃষ্টি হয় রে, মাথা খারাপ আশিস ভাই। তো বর্ষাতে পরে চলে এসেছি, বর্ষাতে পরে আসছি, এলিয়েনের মতো লাগছে। তো এখানে চিকেন এখন রেডি হচ্ছে, রোডাইল নিব, তারপর হচ্ছে টক দই, যেগুলো যেগুলো চিকেনের রান্নার লাগে আর কি। একটা ছাতু প্যাকেট নিব, তারপর যাব বাড়ি। ওয়েদারের অবস্থা খারাপ, চারদিকে বৃষ্টি হচ্ছে। চিকেন নিমা কমপ্লিট, চলো এবার। ঠিক আছে। তো চিকেন আর সব কিছু নেওয়া তো কমপ্লিট। তারপর শেষে এখানে আমরা এখন খাওয়া দাওয়া, চাউমিন রেডি হচ্ছে, চাউমিন পার্সেল করব, তারপর যাব। ওকে তো গাইস বাড়ি চলে আসছি। কি বৃষ্টি বাইরে, উফ এত বৃষ্টি হলে হয়। এই কিন্তু বন্যার জলে কিন্তু ভালো নয়, বন্যার জলে কিন্তু এই জলে তো সে পা ফা যেন কিরকম কিটকিট করে, কি চুলকায়। হ্যাঁ আশিস,
পচানি দমকা।
পচানি জল। তো গাইজ এখন স্টুডিওতে এতবেলা খাওয়া দাওয়া হবে।
আমি এখন এতটুকুনি ভাত খাবো,
কেন?
উনি ভাতের খদ্দের।
আমি ভাতের খদ্দার।
আচ্ছা আজকে রুটি হয়েছে, রুটি চিকেন, রোডাইল চিকেন। বৃষ্টি ভিজে ভিজে নিয়ে আসছি, ভিজে ভিজে পোষাবো, ঠিক আছে?
লেলো সবাই তো পেঁয়াজ লেলিছে, মা পেঁয়াজ কোথায়?
আরে হাজা হয়নি গো।
এই তো হলো দুটো পেঁয়াজ আছে, একটা লালো। কিরে পোষা পোষা পোষা।
আর আমাকেও
আজকে বাবা রান্না করেছে চিকেন, আমি আজকে রান্না করিনি, আজকে আমি ভিডিও এডিট করছিলাম, এই জন্য আমি রান্না করিনি, আজকে বাবা রান্না করছে। এই তো
হ্যাঁ
সুন্দর সুন্দর সুন্দর। চলো খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো।
নুন তোর পিছনে।
কোথায় কি ডুবেছে, কোথায় কি জল হয়েছে, কোথায় কি জল এখনো কমেছে একটু আপডেট দাও, খবর দাও। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।